আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম রাসেল লার্নিং পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। ঠিক আছে, এখন আমরা আজকে ওই সরলের 2 নম্বর পর্বটা করব, মানে পর্ব নম্বর আমাদের 8 নম্বর পর্ব। আজকে সরলে আমরা গ নম্বর এবং ঘ নম্বর অঙ্ক তোমাদের সুন্দর করে বোঝাই দেবো। ঠিক আছে, তোমরা ধৈর্য সহকারে দেখো। তাহলে আমরা শুরু করে দিই। তাহলে প্রথম মনে করি, আমরা দেখো এই 6.335 আর 3.65 দুইটা ভিন্ন আছে, দুটো ভিন্ন থাকার কারণে দুইটার আমরা একটা এ ধরবো একটা বি ধরবো। তাহলে 6.35 6.35 সমান সমান আমরা ধরবো এ, আর 3.65 সমান সমান আমরা ধরবো বি। এখন আমরা লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি আমরা কি ধরছি 6.35 এ, তাহলে 6.35 আমরা ধরলাম এ গুণ আর 6.35 এ, তাহলে এ গুণ A plus 2 into A into এটার মান কত ধরছি বি প্লাস তারপর এটা ধরছি আমরা বি, তাহলে বি ইন্টু বি। তাহলে আমরা এখন ক্যালকুলেশন করি, এ এ গুণ করলে A square plus 2 A B plus B square. তাহলে আমাদের কি সূত্র বললো A plus B whole square সূত্র। তাহলে আমরা A plus B whole square সূত্র। তাহলে আমরা এখন মান বসে দেবো। এর মান আমরা পাইছি 6.35, 6.35 প্লাস বির মান ধরছি 3.65, উপরে হোল স্কোয়ার। ওকে, এখন দেখো আমরা এই 6.35 আর 3.6 আমরা যোগ করে দেবো। যোগ করলে হয় 10, আর উপরে উপরে আছে স্কোয়ার। তো 10-এর উপর স্কোয়ার আমরা জানি 10-এর উপরে কিছুর উপর স্কোয়ার মানে সে দুইটা গুণ হয়, তাহলে 10-এর উপর স্কোয়ার মানে 10 গুণ 10, 10 গুণ 10 আমরা জানি কত 100। তাহলে আমার এটা আমার কাঙ্ক্ষিত অ্যান্সার বের হয়ে গেল। ঠিক আছে, তাহলে খুব সহজ না, সরল অনেক সহজ। ঠিক আছে, তোমরা একটু চেষ্টা করলে পারবা, আর প্র্যাকটিস করলে সবই সম্ভব। ঠিক আছে, এখন আমরা ঘ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো ঘ নম্বরে কি বলছে, ঘ নম্বর বলছে 2345 গুণ 2345 মাইনাস 759 গুণ 759, 2345 মাইনাস 759। তাহলে এটা আমরা সেম, আমরা 2345-এ প্রথম আমরা এ ধরবো, 2345 সমান সমান ধরবো আমরা এ, আর 759 আমরা ধরবো হলে বি। তাহলে আমরা কি 2345 ধরলাম এ আর 759 মানে 759 আমরা ধরলাম বি। এখন আমরা করতে পারি, এখন এই জায়গায় আমরা ধরতে পারি 2345, তাহলে আমার 23 45 ধরছি আমরা এ, এ গুণ এ বিয়োগ, আর আমরা বি ধরছি, তাহলে বি গুণ বি, আর নিচে হলে তোমার এ মাইনাস বি। তাহলে আমরা এই এ এ গুণ করলে হয় এ স্কোয়ার মাইনাস, আর বি বি গুণ করলে হয় বি স্কোয়ার, তাহলে এ মাইনাস বি। এখন দেখো A square minus B square আমরা একটা সূত্র পড়ছিলাম, হ্যাঁ খুব বলছিলাম খুবই ইম্পর্টেন্ট, প্রায় অঙ্কে এটা আসে, ঠিক আছে? এই অঙ্কটা, এই সূত্রটা খুবই কম। তাহলে A square minus B square সূত্র আমরা কি জানি? A plus B into A minus B, ঠিক আছে? তাহলে আমরা সূত্র বসাই দেব, A plus B into A minus B, আর নিচে কি আছে? এ মাইনাস বি। আমরা জানি নিচে উপরে ভাগে যদি একই সংখ্যা হয় এটা কি যায়, বাদ দেওয়া যায়, মানে কাটা দেওয়া যায়, তাহলে কাটাকাটি, এই আমরা এটা কাটাকাটি কাটা দিলাম, এটা দিলাম কাটাকাটি, তাহলে কি থাকে আমার এ প্লাস বি থাকে, কি থাকে? A plus B, A plus B. তাহলে আমরা জানি এই যে এ প্লাস বি, তাহলে এর মান আমরা কত জানি? এর মান আমরা জানি 23, 45 প্লাস 759। তাহলে যোগ করব, যোগ করলে কত হয়? যোগ করলে হয় 3104। তাহলে এটা কি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে? খুব সহজ না? অনেক সহজ, ঠিক আছে? অঙ্কে কোনো ভয় পাওয়ার দরকার নাই, তুমি একবার করবে, ঠিক আছে? যদি না পারো অবশ্যই কমেন্টে
বলবা যে স্যার আমি এটা বুঝি না, আমি আবার বোঝানোর চেষ্টা করবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সবাইকে ধন্যবাদ।